আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের মাঝে একটা জিনিস দেখাবো। দেখেন আপনারা, এক প্রতারক ফোন দিছে, সেই কিছু আপনাদের মাঝে বলমু এবং ফোন দিছে সরাসরি শোনেন। এই প্রতারকরা এখন এই যে বয়স্ক প্রতিবন্ধী বিধবা টাকাগুলো হ্যাক করে নেয়। আজ 31শে ডিসেম্বর এই টাকা আসছে, বয়স্ক সামনে বিধবা এবং প্রতিবন্ধীদের টাকা আসবে। দেখেন প্রতারকরা কি বলে একটু শোনেন। হ্যালো, আসসালামু আলাইকুম।
জি স্যার, এই যে উনি
জি জি, এটা কি প্রতিবন্ধী কার্ড করছে? প্রতিবন্ধী আপনার?
জি, এটা বয়স্ক।
ও, সরকারি বয়স্ক ভাতা কার্ড। ওটা কি করা লাগবো ভাই এখন?
টাকা পাবে, কারণ যেহেতু উনি মারা জীবিত আছে, উনি কত সিরিয়ালে টাকা পাবে, সিরিয়াল নাম্বারটা মেসেজ করে দেওয়া হচ্ছে, এখন তো পেয়েছে। আপনার ফোনে মেসেজ দিয়েছে নগদ অফিস থেকে?
এটা কি আপনার এখন আমি কি করবো তাই কন, তাই সে বুঝি না আমি কিছু কন।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি আপনাকে বলি, আপনার যে আপনি কথা বলছেন এই
হুম।
হ্যাঁ, তো যে আমি নগদ অফিস থেকে উনি সিরিয়ালে টাকা পাবে, সিরিয়াল নাম্বারটা মেসেজ করে দেওয়া হবে। ওই সিরিয়াল টাকা পাঠিয়ে দেবে, সিরিয়ালে টাকা পাবে, ওই সিরিয়াল নাম্বারটা বলে আমি টাকা পাঠিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এখন আমি কি ওটিপি দিমু নাকি?
আর বাবা, এটা হলো অনলাইন উনি কত সিরিয়ালে টাকা পাবে, ওই সিরিয়াল নাম্বারটা ওটিপির মাধ্যমে যাবে, ঠিক আছে?
জি জি।
হ্যাঁ, এখন তো যে এখন তো নতুন করে মেসেজ দিয়েছে, নতুন করে।
আচ্ছা আচ্ছা, আপনি এটা কোন জায়গা থেকে বলছেন?
জি, আমি ঢাকা গভর্নমেন্ট সমাজসেবা অফিস থেকে দিয়েছি, যেখান থেকে টাকা দেওয়া হবে। ওই সিরিয়াল আপনার কি দিয়েছে, করে মেসেজ দিয়েছে?
ও, ঢাকা থেকে ফোন দিচ্ছেন আপনি, না?
জি জি জি, হ্যাঁ, ওই যে হ্যাঁ, ওই সিরিয়াল নাম্বারটা করে বলে কনফার্ম করেন, আমি টাকা পাঠিয়ে দিচ্ছি।
এটা তো আপনি যে ঢাকা থেকে, এটা তো ফোন আসলে আসবো হইলো আপনার এই টাঙ্গাইল থেকে, আপনি ঢাকা থেকে ফোন দিলেন।
আর বাবা, এটা তো ঢাকা গভর্নমেন্ট সমাজসেবা অফিস থেকে কল করেছে, সেখান থেকে টাকা দেওয়া হয়।
জি জি জি।
হ্যাঁ, তো ওই যে আপনার ফোনে কি মেসেজ দিয়েছে দেখেন তো, নগদ অফিস থেকে মেসেজ দিয়েছে?
আচ্ছা, মেসেজ আসলে সেটা হলো টাঙ্গাইল সমাজসেবা অফিসার যে, সে ফোন দিয়ে কথা বলবো। আপনি তো ঢাকা থেকে ফোন দিয়ে কি বলবেন?
আর বাবা, এখান থেকে আপনার টাঙ্গাইল থেকে কি টাকা দেয়? টাঙ্গাইল থেকে টাকা দেওয়া হয় নাকি এটা টাকা গভর্নমেন্ট সমাজসেবা অফিস থেকে টাকা দেয়?
না, ঢাকা থেকে দেয় ঠিক আছে, ঢাকা থেকে তো টাকাটা আসবে, তাহলে সমাধান।